তুমি কারোর জন্য অপেক্ষা করছো এতদিন করছিলাম কিন্তু এখন আর করছি কেন এমনি এমনি ছাড়া কি আর কিছু বলতে জানো জানি তো কি জানো ইফ ইউ মাইন্ড তোমার একটা কথা জিজ্ঞেস করতে পারি হ্যাঁ বলো ক্যান উই লাইক বি ফ্রেন্ডস আমরা তো ফ্রেন্ডস কখন থেকে যখন থেকে আমাদের ও আচ্ছা আরে রায়ান এই কি অবস্থা এই তো ভাই 有人要吃什么？